এটা হচ্ছে লিঙ্ক, ঠিক আছে? এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দিব। লিঙ্কের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ইমেল দিতে হবে, ইমেল দিয়ে তারপরে ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ওকে, এখানে দুইটা পাসওয়ার্ড দিতে হবে, দুইবার দিতে হবে। একবার পাসওয়ার্ড লিখে আর একবার কনফার্ম করে লগ ইনের উপরে ক্লিক করলে হয়ে যাবে। লগ ইনের উপরে ক্লিক করলে এই যে আমার মতো একটা ইন্টারফেস শো করবে। প্রথম কাজ হবে নতুন ব্যবহারকারী পুরস্কার, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে 12 টাকা থাকবে, ওটা নিতে হবে। এই যে অভিনন্দন, এটা ফার্স্টে নিতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে বন্ধুদের আমন্ত্রণ জানান। এই আমন্ত্রণের উপরে ক্লিক করে নিজের লিঙ্কটা বের করে নিতে হবে। বন্ধুদের আমন্ত্রণ জানান, এটার উপরে ক্লিক করতে হবে এবং কপি করতে হবে। যে কোনো ফ্রেন্ডকে দিতে, মানে যদি আপনার যে কোনো ফ্রেন্ড থাকে, আপনি হোয়াটসঅ্যাপে তাকে অ্যাড করতে চান, এই লিঙ্কটা তাকে দিবেন। ওকে, এই লিঙ্ক দিয়ে তাকে অ্যাড করবেন। দ্বিতীয় কাজ হবে, এখানে আছে গ্রুপ গঠনের কার্যকলাপ। এখানে কি কি শর্ত আছে দেখে নিই। এখানে শর্ত আছে ব্যবহারকারীর প্রথম পুরস্কার 28 টাকা দেবে, ঠিক আছে, কিন্তু 24 ঘন্টা তাকে অ্যাক্টিভ থাকতে হবে। পরবর্তীতে হচ্ছে পুরস্কার দেবে মানে 24 ঘন্টার বেশি অ্যাক্টিভ থাকলে 142 টাকা, তারপরে পর্যায়ক্রমে হচ্ছে 284 টাকা, এভাবে বাড়বে। ওকে, দ্বিতীয়ত এবার WhatsApp কিভাবে অ্যাড করতে হবে এখানে দেখিয়ে দেওয়া যাক। এখানে হচ্ছে কিউআর কোড দিয়ে অ্যাড করলেও হবে এবং মোবাইল নাম্বার দিয়ে অ্যাড করলেও হবে। আমি সিম্পল মোবাইল নাম্বার দিয়ে অ্যাড করব। এখানে ইচ্ছা মতো, মানে যদি আপনার মোবাইল নাম্বারটা হয় আপনার মোবাইল নাম্বার দিতে পারেন। আপনার 4-5টা WhatsApp থাকতে পারে, ওই WhatsApp নাম্বারগুলো এখানে বসাইতে হবে, ঠিক আছে। তারপরে এখানে পাশে যে কি পান এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে 8 8 সংখ্যা আসবে, এই ঘরগুলোতে 8 8 সংখ্যা আসবে। এই 8 8 সংখ্যা নিয়ে যে WhatsApp number দিবেন সেই WhatsApp নাম্বারে স্ক্রল করে চলে যেতে হবে। আচ্ছা, আমি আমার WhatsApp নাম্বারে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে উপরে যে থ্রি ডট মেনু থাকবে, উপরে যে থ্রি ডট মেনু থাকবে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই লিঙ্ক ডিভাইস এটার উপরে ক্লিক করতে হবে। লিঙ্ক ডিভাইস এটার উপরে আরেকটা ক্লিক করতে হবে। ফোনের পাসওয়ার্ডটা দিতে হবে। নিচে আছে কিন্তু এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটার উপরে ক্লিক করতে হবে এবং ওই যে আটের সংখ্যাটা আসবে এটার উপরে ক্লিক করলেই হয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে নিচে এখানে প্রোফাইল একটা অপশন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে এই যে এখান থেকে ক্যাশ আউট করতে হবে। এখানের উপরে ক্লিক করলে ক্যাশ আউট করা যাবে। ওকে, এখানে কে কত ইনকাম করছে সেটা দেখা যাবে, পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে, অ্যাকাউন্টের তালিকা দেখা যাবে। অ্যাকাউন্টের তালিকা গিয়ে দেখতে পারেন যে এখানে আপনি যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করলেন সেটা অ্যাড হয়েছে কিনা। আর প্রতি 24 ঘন্টা কিন্তু ওই হোয়াটসঅ্যাপটা অন করে রাখতে হবে, মানে নেট অন করে রাখতে হবে, না হলে কিন্তু টাকাটা যোগ হবে না। ওকে, এই ছিল কাজটা।